মানুষের কোনো ক্লান্তি বোধ নেই, মানুষের নেই কোনো চিন্তা, নেই কোনো ভাবনা। মানুষ অস্থির। মানুষ বারবার নিজেকে হারায়, নিজেকে খুঁজে বেড়ায় সেই ভালো জায়গায়। নিজেকে সুখী করতে গিয়ে মানুষ দুঃখকে কিনে নিয়ে আসে। মানুষ বারবার নিজেকেই কষ্ট দেয়, মানুষ বারবার নিজেকেই কষ্ট দেয় সুখের অস্তিত্বের জন্য। সুখ গুটি গুটি পায়ে মানুষের কাছে আসে, তবুও সুখ ছুঁইতে পারে না, ধরতে পারে না, সুখকে স্পর্শ করতে পারে না মানুষ। মানুষ নিজেকেই নিয়েই ব্যস্ত থাকে। মানুষ নিজেকে খাদে ফেলে দিয়ে নিজেকে আবার তুলে নিয়ে আসে, সেখান থেকে কষ্ট করে বের হয়ে আসে মানুষের অস্তিত্ব খুঁজে বেড়ানোর জন্য। মানুষ বারবার নিজেকে হারিয়ে ফেলে, মানুষ বারবার নিজেকে হারিয়ে ফেলে সেই কষ্টের চির মমমিত্রের সাথে। মানুষ নিজেকে বারবার লুকিয়ে ফেলে মানুষের অস্তিত্বর কাছে। মানুষ নিজেকে বারবার লুটিয়ে গুছিয়ে ফেলে হাহাকারের চিৎকারের কান্নায়। মানুষ বারবার নিজেকে গুছিয়ে ফেলে শুধু ভালো থাকার সেই অভ্যাসটা নিয়ে। মানুষ প্রকৃতপক্ষে প্রকৃতপক্ষে মানুষ, যে মানুষ সে বারবার নিজেকে লুকিয়ে রাখবে, গুছিয়ে রাখবে। মানুষ প্রতিবারই ভুল করে ফেলে, ভুল করে করে নিজেকে শুধরে নেয়। মানুষ পারে, মানুষ সবই পারে। মানুষের অস্তিত্ব হারিয়ে গেলেও মানুষ অস্তিত্ব ফিরে পায় না জেনেও নিজেকে ভালো রাখে, নিজেকে সুস্থ রাখে। এটাই মানুষ।